আজকে যে জায়গাটাতে আসছি, জায়গাটা হইলো Jashodanga Bazar, Jashodanga Bazar। এই রাস্তাটা হইলো যশোডাঙ্গা স্কুলের আগে বাঁদিকে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে মূলত যাচ্ছে একটা ব্রিজে, মানে একটা ব্রিজে যাওয়ার উদ্দেশ্য মতো যাচ্ছে। মানুষ আসলে কি চায়? মানুষ চায় নিজের ভালো, ঠিক আছে? জায়গাটা খুব সুন্দর। হ্যাঁ? এই জায়গাটা হলো Jashodanga স্কুল পার হইয়া যে রাস্তাটা তোমার মোমিনপাড়া দিয়ে গেছে, এখানে যে ব্রিজটা, সেই ব্রিজটা হলো এইটা। পিছনে হাঁসেরা জলের মধ্যে খেলতেছে, আর আমি আছি এখানে বইসা। সূর্য উঠলো কিছুক্ষণ আগে আর কি। প্রথমে ভাবছিলাম আর কি ওই দিকে একটা ব্রিজ আছে, তো ভাবছিলাম ওই ব্রিজে যাব, কিন্তু যাওয়া হইলো না আর। রাস্তার মধ্যে দিয়ে যে কতগুলো কুকুর আছে, মনে করো নয় দশটা কুকুর আছে, তো এই কুকুরগুলারে পার কইরা যাওয়া সম্ভবত মুশকিল হবে, তাই আর ওইদিকে আর যাই নাই, পুরো এদিকে রিটার্ন এসে পড়ছি। এখন এদিকে বসার একটু চেষ্টা করি। এখানে জায়গাটা খুব সুন্দর, হুম, পিছনের ভিউটা মনে হয় খুব সুন্দর লাগতেছে। হুম, এখন বাজে মোটামুটি ছয়টা হয়তো হবে। আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, কিন্তু আজকে আইটা আইসে পড়ছি। এই বাড়ি থেকে বাস স্ট্যান্ড থেকে বাস স্ট্যান্ডে গেলাম, বাস স্ট্যান্ড থেকে Jashodanga, Jashodanga থেকে এখন পার হয়ে Jashodanga স্কুল পার হয়ে এখানে এসে পড়ছি মূলত। সকালে উঠলে পরে সকালের যে সৌন্দর্য ওইটা উপভোগ করা যায় আর কি। খুব সুন্দর সুন্দর দৃশ্য চোখ দিয়ে দেখা যায়। হুম, সামনে আমি যে দিক দিয়ে দেখতাছি আর কি, এদিকে সুন্দর একটা দৃশ্য দেখাইতাছে। এই যে এদিকে একটা পুকুর আছে এখানে, এই জায়গাটাতে। দেখো একটু সামনের দিকে যাই, গিয়া একটু ঘুরে আসি গে সামনের দিকে। যে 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 পুকুরটার কথা বলছিলাম, পুকুরটা হইলো এই যে এটা। আমি যে রাস্তাটাতে হাঁটতাছি এখন, এই রাস্তাটা চলে গেছে মূলত বিশ্বাসপাড়া আর কি, বা ওইদিকে মহিনপাড়াও আছে, এখানে চলে গেছে রাস্তাটা।